আর কত সময় গেলে ধরবি হাদির খুনিকে, সইব কত জুলুমবাজের জুলুম দেখে দেখে। আর কত সময় গেলে ধরবি হাদির খুনিকে, সইব কত জুলুমবাজের জুলুম দেখে দেখে। ওরে হাদির র*ক্তে গড়া সরকার, তোর কি লজ্জা নাই? হাদির হাসি মুখটা আমায় বারবার কাঁদায়। ওরে হাদির র*ক্তে গড়া সরকার, তোর কি লজ্জা নাই? হাদির হাসি মুখটা আমায় বারবার কাঁদায়। আর কতকাল সইব এ হায়নার চলাচল? বিদ্রোহের এক আওয়াজ তুলে দৃপ্ত কণ্ঠে বল, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মাটিতে হাদির খুনির বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শরীফ উসমান হাদির খুনির ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শরীফ উসমান হাদির খুনির ফাঁসি চাই।